একটা সময় এত সুন্দর জায়গাটা জাঁকজমক ছিল। আর সামনে এই যে দেখতে পাচ্ছেন অংশ, এটা ছিল ফুড কোর্ট এরিয়া। এইদিকে দেখতে পাচ্ছি যে বোট যেগুলো ব্যবহৃত হতো সেগুলো আজকে সব ভগ্নাবশেষ পড়ে রয়েছে। এদিকে একটা সময় এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন বোটিং পয়েন্ট, ওখান থেকে বোটিং করতো। আর পুরো 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা মানুষ এখানে বোটিং করে সময় কাটাতো। ছিল সেই বোটিং পয়েন্ট, যেখানে জনপ্রতি 50 টাকায় 15 মিনিট কিন্তু কাপড় রয়েছে। এই সেই ভুলভুলাইয়া, যেটার মধ্যে আমরা ছোটবেলায় অনেক সময় হারিয়ে যেতাম। এত সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ, তার মাঝে এই যে ঝিল, জন্য দুর্দান্ত সব কিন্তু উপকরণ ছিল। আজ দেখুন সব কিন্তু একদম শ্মশান ঘাটে পরিণত হয়েছে। এই হলো বোটিং এরিয়া। এখান থেকে অনেক পুরনো স্মৃতি আমাদের মনে পড়ে যায়। আমরা আজকের প্রতিবেদনে কোনো মন্দির আমি আপনাদের দর্শন করাবো না। আজকে আমাদের দুর্গাপুর শহরের একদম একসময় প্রাণ কেন্দ্র ছিল আর বিনোদনের প্রধান কেন্দ্র ছিল মোহন কুমার মঙ্গলম পার্ক। আমার পিছনে এই গণেশের মূর্তি দেখে আপনারা অনেকেই বুঝতে পেরে গিয়েছেন যে আমি এখন রয়েছি কেএমপি বা MKMP পার্কে, মোহন কুমার মঙ্গলম পার্ক। প্রয়াত ইস্পাত মন্ত্রী মোহন কুমার মঙ্গলমের নাম অনুসারে এই পার্ক কিন্তু ওপেন হয়েছিল। একটা সময়ে বেশ জমজমাট ছিল। 2024 সালে জুন মাসের 3 তারিখে সম্ভবত এই পার্ক বন্ধ হয়ে গিয়েছে, এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। তো চলুন আজকের এই পর্বে আমি আপনাদের এই পার্কটা পুরোটা ঘুরে দেখাবো, আর এই বন্ধ পার্কের বর্তমান পরিস্থিতি কীরকম রয়েছে সবটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, Adrija Exclusive আপনাদের আমি সুমন সরকার আরও একবার নতুন একটা পর্বে স্বাগত জানাই। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই নতুন এপিসোড শুরু করছি।
হলো পার্কের সামনে।
প্রধান যে রাস্তা আর ঠিক মেন রোডের পাশেই এই পার্ক। এই হলো পার্কের এন্ট্রান্স, যা বর্তমানে বন্ধ রয়েছে। আর এইদিকেও একটা গেট রয়েছে যা এখন সর্বসাধারণের প্রবেশ নিষেধ। আর এইদিকে পার্কের এই দিকটাতে ছিল কিন্তু সাইকেল গাড়ি স্ট্যান্ড। এই জায়গাটাতে বিশাল এরিয়া জুড়ে কিন্তু প্রচুর মানুষের কর্মসংস্থান হয়েছিল এই পার্কে। তাছাড়া মানুষের দুর্গাপুরবাসী কি দুর্গাপুরের বাইরে প্রচুর মানুষ কিন্তু এই পার্কে বিনোদনের জন্য আসতো। তো এই হলো এন্ট্রি গেট। চলুন এবারে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব, ভিতরটা আপনাদেরকে পুরোটাই দেখান। এবারে আপনাদেরকে আস্তে আস্তে এই পার্কের ভিতরে ঘুরিয়ে নিয়ে আসি। যদিও নো এন্ট্রি রয়েছে, তো কর্তৃপক্ষের কাছে পারমিশন নিয়ে আমরা আজকে এখানে ভিডিও উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা কিন্তু এখানে কিন্তু বিনা পারমিশনে কিন্তু আসবেন না, এটা সবারই কাছে অনুরোধ রইল। আমরা কিন্তু পারমিশন নিয়ে ভিতরে যারা রয়েছে কর্তৃপক্ষের সদস্যরা, তাদের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে তারপরে আপনাদেরকে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন আস্তে আস্তে এবারে পার্কের ভিতরে যাওয়া যাক। আসুন আস্তে আস্তে ভিতরে যাই। এই এত সুন্দর দেবদারু গাছের মাঝখান দিয়ে যে রাস্তা, সেই রাস্তা ধরে চলুন এবারে ভিতরে যাই। আর ভিতরের পুরো পার্কটা আস্তে আস্তে ঘুরে দেখায় কীরকম পরিস্থিতিতে রয়েছে আমাদের শহর দুর্গাপুরের সবথেকে প্রিয় কুমার মঙ্গলম পার্ক। চলুন দেখে আসি। চলো অফ কর ওটা। কই, এই হলো প্রধান প্রবেশ পথ পার্কের। আর ওইদিকে একটা টিকিট কাউন্টার রয়েছে, ওইদিকে টিকিট কেটে ওইদিকে ভিতরে প্রবেশ করার ওই যে গেট, সামনে রয়েছে গণেশের এই সেই বিখ্যাত স্ট্যাচু। চারিদিকে দেয়ালগুলোতে খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা, ডিজাইন করা। এদিকেও ছিল একটা কাউন্টার। আর পার্কের পিছনে ওইদিকে মানে চিত্রালয় পার্কের দিকেও কিন্তু কাউন্টার ছিল, ওই দিকেও মানুষ কিন্তু প্রবেশ করতে পারত। এই যে দেখছেন এখন গেট বন্ধ রয়েছে, কালের নিয়মে এখন কিন্তু এই গেট বন্ধ রয়েছে এখন অনির্দিষ্ট কালের জন্য। সামনে এই হলো ফ্রন্ট এরিয়া, একদম দেখুন। আর ওই দিকটা চলে যাচ্ছে পাশে, ওখানটায় কিন্তু সাইকেল গাড়ির স্ট্যান্ড ছিল। এই জায়গাগুলো তখন এত সুন্দর ফাউন্টেনের ব্যবস্থা ছিল, মিউজিক্যাল লাইট শোয়ের খুব সুন্দর দুর্দান্ত ব্যবস্থা ছিল। আর সন্ধ্যা হলে একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হতো, দুর্দান্ত লাগতো পুরো একদম। আর সমস্ত পার্কটা কিন্তু এই জলাশয়কে কেন্দ্র করে দুর্দান্তভাবে সেজে উঠেছিল। আর দেখুন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটাই কিন্তু বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা ছিল। সন্ধেবেলায় এত সুন্দর সময় আপনারা এখানে এসে কাটাতে পারতেন। তো 2022 সালে বেশ ধুমধাম করে খোলা হয়েছিল, তখন টিকিট প্রাইস 80 টাকা করা হয়েছিল। পরবর্তীতে 2 বছর মতো চলেছিল। গত বছরের জুন মাসের 3রা জুন থেকে পার্ক বন্ধ রয়েছে। আর এখন রক্ষণাবেক্ষণের জন্য ভিতরে স্টাফ রয়েছে। তো এই দিকটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, ওই দিকটা যেতে পারবো না, ওই দিকটা পুরো অনেক একদম জঙ্গলে আগাছাতে ভরে গিয়েছে। আর এই ফুড কোর্টগুলো আপনাদেরকে দেখাই, সবই কিন্তু তখন কিন্তু খোলা হয়েছিল মানুষদের জন্যই, আর এখন সব আগাছায় পরিণত হয়েছে। চারিদিকটা আপনাদেরকে দেখায়। আর দেবদারু গাছের এত সুন্দর ছায়ায় ঘেরা প্রত্যেকটা জায়গাতে দেখিয়ে নেবো আপনাদেরকে। এই দিকটা খুব সুন্দর। হ্যাঁ, একটা সময় এত সুন্দর জায়গাটা জাঁকজমক ছিল। আর সামনে এই যে দেখতে পাচ্ছেন অংশ, এটা ছিল ফুড কোর্ট এরিয়া। আর জায়গাটা দেখুন এখন একদম বিরান শুনশান হয়ে পড়ে রয়েছে। ওখানে লেখা রয়েছে ফুড প্লাজা। বসার খুব সুন্দর ব্যবস্থা করা ছিল আর জমজমাটি হয়েছিল একদম। আর এখন একবারে পুরো জনমানবহীন, একদম পুরো একটা শ্মশানে পরিণত হয়েছে। দেখুন একবারে কী রকম অবস্থা বর্তমানে কুমার মঙ্গলম পার্কের। যদি আবার খোলা হয় দুর্গাপুরবাসী হিসাবে আমাদের অনেকের কিন্তু খুশির সীমানা থাকবে না, কারণ দুর্গাপুরে কিন্তু ঘোরার জায়গা বলতে এই কুমার মঙ্গলম পার্ক ছিল আমাদের সবার প্রিয় পছন্দের জায়গা। অনেক সময় আমরা অনেকটা সময় ছোটোবেলায় দেখুন এই জায়গাগুলো আপনাদের মনে পড়ে যাবে যারা এখন দুর্গাপুরের বাইরে রয়েছেন। 1990 দশকের আমরা ছেলেমেয়ে, আমাদের এই পার্ক ছিল তখন সব থেকে প্রিয় পছন্দের জায়গায়। ছোটোবেলায় পরিবার নিয়ে কত এসেছি, এই সব জায়গাগুলোতে পিকনিক করেছি, আনন্দ করেছি। ওই যে দেখুন ভুলভুলাইয়া, আমরা তখন, এখন কত ছোট মনে হচ্ছে জায়গাটা, আর তখন যখন ছোট ছিলাম তখন কতটা পরিসর জায়গা মনে হতো, আর খুঁজে পেতাম না যে কোন রাস্তা দিয়ে ঢুকবো আর কোনটা দিয়ে বেরোবো। বাচ্চাদের খেলনা মানে খেলার জন্য দুর্দান্ত সব কিন্তু উপকরণ ছিল। আজ দেখুন সব কিন্তু একদম শ্মশান ঘাটে পরিণত হয়েছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই চিত্রই, দেখে খুব কষ্ট হচ্ছে। এইরকম একটা সুন্দর 80 একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্ক একটা শ্মশান ভূমিতে কার্যত পরিণত হয়ে গিয়েছে। আমার পিছনে এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গা দেখে নিশ্চয়ই আপনাদের অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। হ্যাঁ ঠিকই, আমরা 1990 দশকের ছেলেমেয়েরা তখনকার সময়ে দুর্গাপুরে আমাদের পার্ক বলতে এটাই ছিল। বাবা মায়ের সাথে পিকনিক করতে চলে আসতাম, এখানে বসে আনন্দ করতাম। আর ওই যে জায়গা দেখতে পাচ্ছেন, আমি দেখাতে বলবো একবার, ওই যে জায়গা, ওই জায়গাতে তখন সেই 2 সিটারের সাইকেলগুলো লাগানো থাকতো। এখানে ছিল বিনামূল্যে বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা, এখনও রয়েছে, কিন্তু সেগুলো সব ভগ্নাবশেষ। কি সুন্দর, এগুলোতে বারবার উঠতাম আর একদম ওইটা দিয়ে নেমে যেতাম। রয়েছে ওখানে সেই পুরনো ভুল ভুলাইয়া। যখন ছোটোবেলায় ছিলাম তখন দেখাবো। এইগুলো কিন্তু বেশ মজা পেতাম, কোনটা দিয়ে ঢুকবো কোনটা দিয়ে বেরোবো সেই নিয়ে একটা কিন্তু বেশ কৌতূহল থাকতো। খুব আনন্দ করেছি এই জায়গায়। আবার যদি পার্কটা নতুন করে খোলে আর তাহলে আমাদের যে বাচ্চা কাচ্চারা রয়েছে তারা এই পার্কে এসে খুব আনন্দ পাবে। কারণ কি, এখনকার ছেলেমেয়েরা মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে গেছে, তার জন্যই দুর্গাপুরের মতো জায়গায় আমাদের সবার প্রিয় দুর্গাপুর শহরে এই রকম এতটা জায়গা জুড়ে যে এত সুন্দর একটা পার্ক আমাদের কিন্তু সবার প্রয়োজন আছে। আর বিভিন্ন আইনি জটিলতা বলুন বা বিভিন্ন কারণে, আমি সে কারণ খুঁজতে যাচ্ছি না, তবে যদি পার্কটা খুলে যায় সবার কিন্তু মুখে হাসি ফুটবে। বিশেষ করে অনেক ছোট ছোট ছেলে মেয়েদের একটা দারুণ সুন্দর খেলার জায়গা, খেলার একটা পরিবেশ তারা উপহার পাবে। আপনাদেরও কি ওই একই অভিমত? যদি এরকম কোনো রকম কোনো মতামত থাকে আপনারা কিন্তু কমেন্ট। এই হলো বোটিং এরিয়া। এখান থেকে অনেক পুরনো স্মৃতি আমাদের মনে পড়ে যায়। আমরা যারা দুর্গাপুরবাসী রয়েছি তারা বিশেষ করে কাপলদের একটা প্রিয় জায়গা ছিল এই জায়গাটা, যখন তারা হাতে হাত রেখে বোটিংয়ের আনন্দ নিত। আর আজকে এই সবই যেন ওই ইতিহাস হয়ে রয়ে গিয়েছে। ছিল সেই বোটিং পয়েন্ট, যেখানে জনপ্রতি 50 টাকায় 15 মিনিট কিন্তু কাপলরা এখানে বোটিং করবার সুযোগ পেত। খুব সুন্দর ছিল নৌকা বিহার কেন্দ্র। শুধু কাপল বলে নয়, অনেকেই ফ্রেন্ড নিয়ে ফ্যামিলি নিয়ে আসতো, তাদের কিন্তু বেশ কিন্তু মনোরঞ্জনের জায়গা ছিল। আর আজকে দেখুন সব বন্ধ হয়ে পড়ে রয়েছে, শুধু কিন্তু সেই স্মৃতিগুলো অবশিষ্ট রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে চারিদিকের পরিবেশটা দেখুন, এত সুন্দর সবুজের সমারোহ, এত বড় এরিয়া। 2024 সালের ডিসেম্বর মাসের সম্ভবত বন্ধ হয়েছে, ক্ষমা করবেন, 2024 সালের জুন মাসে কিন্তু 3 তারিখ সম্ভবত বন্ধ হয়েছে। এই দেখুন পুরো পার্কটা আপনাদের একবার স্মৃতিচারণ করাবার চেষ্টা করছি, সামনে নিয়ে যায়, আরও দেখাবো আপনাদের সমস্ত পার্কটা ঘুরে ঘুরে। এখনও কিন্তু সমস্ত কিছু অবশিষ্ট রয়েছে। এই সেই ভুলভুলাইয়া, যেটার মধ্যে আমরা ছোটোবেলায় অনেক সময় হারিয়ে যেতাম আর ভয় করতাম যে কিভাবে বেরোবো, দেখে আজকে সেই পুরনো স্মৃতিচারণ করে নিলাম আপনাদের সাথে। আর পুরো পার্কটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়, বেশ ভালো লাগবে দেখে। দুর্গাপুরিয়ানস আছেন যারা বাইরে, যারা কর্মসূত্রে বাইরে রয়েছেন, তাদেরকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটা অনেক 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 মানুষের সাথে শেয়ার করুন। আপনি যদি দুর্গাপুরকে ভালোবাসেন, প্রাণের শহর দুর্গাপুরের বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করুন। চারিদিকে দেখতে পাচ্ছি যে বোট যেগুলো ব্যবহৃত হতো সেগুলো আজকে সব ভগ্নাবশেষ পড়ে রয়েছে। এদিকেও রয়েছে দেখতে পাচ্ছি আরও একটা বোট। আর সামনে আপনারা অনেকেই হয়তো জানেন, পুরনো স্মৃতি মনে পড়ে যাবে, আরও একটু এগিয়ে গেলেই কিন্তু সেই বিখ্যাত কাপল জোন, যেটা কাপলদের জন্য বেস্ট এরিয়া ছিল। মানে এই হলো চিলড্রেন্সদের, ছোট ছোট বাচ্চাদের, আর এই জায়গাগুলো কিন্তু ছিল তখনকার সময়ে কাপলসদের বেস্ট জায়গা। হাতে হাত রেখে অনেক কিন্তু মুহূর্ত, স্মরণীয় মুহূর্ত তারা কিন্তু এখানে কাটিয়ে গিয়েছে। আজকে আমি সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখে রাখুন যে কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। চারিদিকে জঙ্গলে আগাছাতে ভর্তি হয়ে গিয়েছে জায়গাগুলো। হ্যাঁ, আর এই দিকে দেখুন, হ্যাঁ, সব বোটগুলো পড়ে রয়েছে, ভগ্নাবশেষ রয়েছে। আর খুব ভালো জায়গা ছিল একটা, দুর্দান্ত। বেশ কয়েকবার পার্কটা কিন্তু বন্ধ হয়েছে, আবার কিন্তু খুলেছে। আর প্রথম মনে হয় 1996 সাল নাগাদ একবার বন্ধ হয়েছিল, তারপরে 2006 সালে মনে হয় আবার খুলেছিল। তারপরে বেশ কিছু বছর বন্ধ থাকা চলার পর আবার ওই সম্ভবত 2022 সালের ডিসেম্বর মাস নাগাদ পার্কটা খোলার পরে আবার 2024 সালে জুন মাসে কিন্তু বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়। বর্তমানে পার্ক কিন্তু বন্ধ রয়েছে। আপনারা সেই জায়গাগুলো দেখছেন। হ্যাঁ, এই যে এই জায়গাগুলো কিন্তু তখন কিন্তু কাপলদের জন্য বেস্ট একটা জায়গা ছিল। পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখায়। এত সুন্দর শান্ত নিরিবিলি স্নিগ্ধ পরিবেশ, যেটা এখন প্রত্যেকটা দুর্গাপুরবাসী কিন্তু খুব মিস করে। এগুলোতে সব লাইটের ব্যবস্থা ছিল, মোটামুটি সন্ধ্যের আগেই বাড়ি যেতে হতো, কিন্তু সব কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ ছিল। তো এই যে বসার জায়গা দেখতে পাচ্ছেন, এই যে ঝিল, এই ঝিলের পাশে কিন্তু ঠিক এইরকম অনেক বসার জায়গা। একটা সময় কাপলরা বা ফ্যামিলি নিয়ে আপনারা যারা এসেছেন তাদের মনে পড়ে যাবে এই সব জায়গাগুলোতে বসে এত সুন্দর একদম এই ঝিলের পাশে বসে অনেকটা সময় হাতে হাত রেখে আমরা সবাই কিন্তু কাটিয়েছি, আনন্দ করেছি। বলতে গেলে দুর্গাপুরের মানে পিক সিজন হয়তো 2-3 মাস ছিল, সেই সময়ে পিকনিক করেছে মানুষে, আনন্দ করেছে, পরিবার নিয়ে এসেছে। কিন্তু পিক সিজন বাদ দিয়ে বছরের বাকি সময়গুলো কিন্তু এই কাপলটা কিন্তু পার্কে এসেছে, আনন্দ করেছে, তাদের সেই সুন্দর মুহূর্তগুলো কিন্তু ঠিক এই জায়গাগুলোতে বসে কাটিয়েছে। এত সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ, তার মাঝে এই যে ঝিল, কোনো অংশে কিন্তু একটা পর্যটন কেন্দ্রকে হার মানিয়ে দেবে। এত সুন্দর, দেখুন দুর্দান্ত লাগছে। আর এটা ভেবে খারাপ লাগছে যে এখন আমাদের সবার প্রিয় দুর্গাপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কুমার মঙ্গলম পার্ক আজ বন্ধে।
আজকের কেএমপির এই কুমার মঙ্গলম পার্কের পর্ব আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা দুর্গাপুরিয়ানস আছেন তারা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি মানুষের সাথে শেয়ার করবেন। আর আমিও দুর্গাপুরেই থাকি, আমার প্রাণের শহর, সবার প্রিয় শহর দুর্গাপুর। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আপনাদের মূল্যবান যে কোনো মতামত কমেন্ট করে জানাতে পারেন। যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও নতুন কোনো একটা এপিসোড নিয়ে। এর পরবর্তী ভিডিও আপনারা কি বিষয়ে পেতে চাইছেন সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটা পর্বে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।